হায় রে, আজব এই দুনিয়া। মানুষ একজন আরেকজনের দোষ দেয় শুধু। বউ দেয় শাশুড়ির, শাশুড়ি দেয় বউয়ের, শাশুড়ির দোষ বউয়ে দেয়, বউয়ের দোষ শাশুড়িরে দেয়। আরে দুইজন দুজনের দোষ না দিয়া যদি তোমরা দুইজনে মনে করো যে দুজনের কথাই শোনো, তাহলে তো দোষ দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আর বলি না যে সবাই সমান, কিছু শাশুড়ি আছে যে বউরে কাজের লোক মনে করে। বলতেছি কাকিমা, নিজের মেয়েকে যখন বিয়ে দিবেন তখন যদি কেউ আপনার মেয়েকে কাজের মেয়ে মনে করে তখন কেমন লাগবে? ভালো লাগবে? লাগবে না। তাই নিজের বৌমাকে কাজের মেয়ে না ভাইবা মেয়ে ভাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর বৌমাদের বলি, আরে তোমরাও তো সবাই সমান না। নিজের মাকে মা ভাবো আর শাশুড়িকে বাড়ির ঝি ভাবো, তাহলে কি আর হবে? নিজের মার মতোই ভাবো, তাহলে আর কোনো সমস্যাই হবে না। তোমার মাও তো তোমাদেরকে বকাবকি করতো, তো শাশুড়ি আর মা তো একই হলো। তোমাদের ভালোর জন্যই তো বলবে, খারাপের জন্য তো আর বলে না। তো শাশুড়ির কথা শুনলেও তো হয়ে যায়। আর আমি বলি না যে সব শাশুড়ি ভালো, সেটাও বলি না, আর সব বৌমাও ভালো সেটাও না। কারণ সবাই তো আর ভালো হয় না। হাতের পাঁচটা আঙ্গুল তো আর সমান না যে সবাই সমান হবে। তাই দুইজনেই যদি মানিয়ে চলো তাহলে কখনো ক্যাচাল ঝগড়া হবে না। আর দুইজনের যুদ্ধে মাঝখানে ছেলেটার অবস্থা নাজেহাল হয়ে যাইতেছে। তাই তোমরা দুজন ঝগড়া করে মজা নিতেছো, মাঝখানে ছেলেটার জীবনটা একদম শেষ হয়ে যাইতেছে। কিছু করার আগে ভাবা উচিত যে ঝগড়া করে লাভ কি। তাই বলি, দুইজনে ঝগড়া করতেছো, মাঝখানে ছেলেটার জীবনটা শেষ হয়ে যেতেছে। যে ছেলেটা তোমাদের জন্য খাটতে খাটতে কি না করে, তারপরেও যদি সারাদিন খাটার পরে দেখে তোমরা এসে ক্যাচাল করো, ঝগড়া করো, সেই ছেলেটার কি আর ভালো লাগে? মানুষ শান্তি খোঁজে, আর তোমরা উপহার হিসাবে ছেলেদেরকে অশান্তি দিয়ে দাও। তো তাই বলি, ঝগড়া না করে একজন আরেকজনকে বোঝার চেষ্টা করো। বুঝলে পরে দুনিয়াতে সবই ঠিক থাকে। তুমি তার কথা শুনবে, সে তোমার কথা শুনবে। মানে এক কথায় বলতে গেলে শাশুড়ির কথা তুমিও শুনবে, শাশুড়িও তাহলে তোমার কথা শুনবে, তাহলে তো আর কোনো ক্যাচাল হবে না। এটাই বাস্তব দুনিয়া।